আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দুই হাজার পঁচিশের যে আমার নতুন বকনাটা এই বছরে আলহামদুলিল্লাহ বাচ্চা হইতাছে, দোয়া করবেন ইনশাআল্লাহ। যে প্রসেসে আমরা বাচ্চাগুলি বের করে থাকি একটু দেখেন।
হুম, ধরো।
আমরা দুজনে পারতাম।
কান খোল জানোরা, দাম দিয়ে আসিস।
হুম,
মুখ খোল ওসি, কান খোলো, বাতাস দে ঘুমো।
মুখ দিত।
কান
মাশাআল্লাহ, দুই হাজার পঁচিশে সাউন্ড ঠিক আছে, এটাই আমার শেষ গাইডা
কান কোন দি পরিষ্কার হয়, কান কোন দি পরিষ্কার হয়।
ধরুন, এটা ধরুন, কেন নেম গায়ের সামনে গায়ে এলা পরিষ্কার হবে। বিছান খেয়াল লাগতো না, আপনি দেন হ্যাঁ হ্যাঁ বিছান, হ্যাঁ বিছান। কারণ কারণ কি উঠ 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 উঠ, আচ্ছা উঠ। হুম হুম
বসলি
হুম
ইদা দিছিলে রে, ইদা নয় কত হয়
ও আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এটা
দেও দেনা
ফ্রিজিয়ান জাতের বীজ দেওয়া হয়েছিল, পঁচাত্তর পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট দেয়নি, নতুন যেহেতু বকনা কিন্তু আমার নতুন ফার্স্ট। আলহামদুলিল্লাহ, আমার নিজে হাতে আল্লাহ তাআলা দিছে, নিজে হাতে বাচ্চা তৈরি করা বকনা। এই বকনা থেকে আরেকটি বকনা হয়েছে, কালারটা কিন্তু ফ্রিজিয়ান দেখতেছেন, বাচ্চা আমি বীজও দিয়েছি ফ্রিজিয়ান জাতের। আর এটা কোম্পানিটা হচ্ছে আমার এখানে ফার্স্ট এশিয়া কোম্পানির একটা বাচ্চা হয়েছে।
বেশি এই কোম্পানি
হ্যাঁ, এশিয়া এশিয়াই পঁচাত্তর পার্সেন্ট।
খোরাক করতে
হুম, লে না হ্যাঁ,
হোস দোলে হোস কোন পাশে Post.
অবশ্যই দুই হাজার পঁচিশের এটা শেষ বাচ্চাটা হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী বছর আশা করি আরো এরকম ভাবে পাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা হায়াত দেয় এবং খামারটা টিকে থাকে। তবে এই পজিশনে কিন্তু আমি যে এখন পজিশনে আছি, এই পজিশনটা কিন্তু খুব খারাপ অবস্থা যাইতেছে আমার খামারে। একটার পরে একটা বিপদ লেগে আছে। সকলে খামারের জন্য দোয়া করবেন যেন এই খামার থেকে সফলতা অর্জন করতে পারি। আর সফলতার গল্প সবাই বলে, ব্যর্থতার গল্প কেউ বলে না। আমি সচরাচর যেই আপনাদের সামনে সম্মুখে যে ভিডিওগুলি করে থাকি, ব্যর্থতাগুলি তুলে ধরার চেষ্টা করি সবচেয়ে বেশি। কারণ এখানে মানুষ দেখে খালি শুধু গরু লালন পালন করা হয়, গরু থেকে লাভ করা হয়, কিন্তু এখানে যে কত পরিশ্রম আর কত কষ্ট আর এখানে যে কত লস, এগুলি মানুষ দেখায় না। তো অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই সমস্ত সকল কিছু থেকে যেন আমাকে হেফাজত করে এবং এই খামার থেকে যেন সফলতার মুখ দেখতে পারি। এই আজকে এই পর্যন্তই। দোয়া করবেন খামারের জন্য এবং বাচ্চার জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।